আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমবারের মতো হকি বিশ্বকাপে বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাসে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বাংলাদেশের যারা স্পোর্টস প্রেমী আছে, যারা বাংলাদেশের স্পোর্টসকে ভালোবাসে, তাদের পক্ষ থেকে বাংলাদেশ হকি দলকে অভিনন্দন। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো হকির কোনো দল হোক বা বয়সভিত্তিক কিংবা ছেলে কিংবা মেয়ে, এই প্রথমবারের মতো হকি বিশ্বকাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশের যুবা হকি প্লেয়াররা। তাদেরকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে, বাংলাদেশের ক্রীড়ামোদী মানুষের পক্ষ থেকে অভিনন্দন এবং প্রাণ ঢালা শুভেচ্ছা। কারণ তারা বাংলাদেশের পতাকাকে বিশ্বের বুকে উঁচিয়ে ধরবে। তারা প্রমাণ করেছে বিশ্বকাপে তারা নিজেদেরকে মানে জায়গা নিশ্চিত করেছে। আপনারা জানেন যে বাংলাদেশের হকির জন্য আজকের দিন এতটাই স্মরণীয়, ওমানের মাসকাটে চলমান হকি টুর্নামেন্ট অনূর্ধ্ব একুশ টুর্নামেন্ট চলছিল, সেখানে আসলে থাইল্যান্ডকে সাত দুই গোলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশের যুবারা। থাইল্যান্ডকে সাত দুই গোলে উড়িয়ে দিয়ে হকি বিশ্বকাপ নিশ্চিত করেছে। এই জয়ের মধ্যে দিয়ে বাংলাদেশ এখন পঞ্চম কিংবা ষষ্ঠ স্থান নির্ধারণী ম্যাচ খেলবে। সেই ম্যাচে হারলেও কোনো সমস্যা নেই, বাংলাদেশ ষষ্ঠ হবে। আর ষষ্ঠ থাকলে আসলে হকি বিশ্বকাপ খেলার জন্য যথেষ্ট। আগামী বছর স্বাগতিক ভারতে যুব বিশ্বকাপে এশিয়ার ষাটটি দল খেলবে। ভারত এরই মধ্যে এশিয়ান অনূর্ধ্ব একুশ হকি দলের সেমিফাইনাল খেলবে, তারাও নিশ্চিত করেছে। শুধু স্বাগতিক হিসাবে নয়, তারা জিতে আসলে হকির বিশ্বকাপে অংশগ্রহণ করছে এবং এর মাঝখানে আর বাকি ছয়টি দলের মধ্যে বাংলাদেশ নিশ্চিত করেছে যারা বাংলাদেশ সরাসরি হকি বিশ্বকাপ খেলবে। এটা আসলে আমাদের বাংলাদেশের স্পোর্টসের জন্য আজকে সত্যি একটা আনন্দের দিন। বাংলাদেশ ক্রিকেটের পরে হকি বিশ্বকাপ অংশগ্রহণ করছে। আমরা প্রত্যাশা করছি তাদের হাত ধরে প্রথমবারের মতো কোনো বিশ্বকাপের শিরোপা বাংলাদেশে আসবে প্রত্যাশা করছি, যেখানে আসলে পুরো বৈশ্বিক একটি টুর্নামেন্ট আমাদের বাংলাদেশের পতাকাকে বাংলাদেশের হকি প্লেয়ার উঁচু করে ধরবে। তাদের প্রতি অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। বাংলাদেশ আসলে ক্রিকেট কিংবা ফুটবলের প্রতি মানুষের যে পরিমাণ ভালোবাসা রয়েছে এবং ক্রিকেটে যে পরিমাণে ইনভেস্ট হয় ক্রিকেটের প্লেয়ারদের জন্য, এই পরিমাণে ইনভেস্ট আসলে হকি প্লেয়ারদের জন্য হয় না। আমরা প্রত্যাশা করবো, যেহেতু হকি প্লেয়াররা আমাদের বাংলাদেশের পতাকাকে উঁচু করছে, তাদের পেছনে আরো বেশি ইনভেস্ট বাড়ানো দরকার, তাদের পেছনে আরো খরচ করা দরকার, তাদের বেতন আর অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানো দরকার। আমরা প্রত্যাশা করছি তাদের হাত ধরে প্রথমবারের মতো বাংলাদেশে কোনো বিশ্বকাপ আসবে, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিব। আপনারা সকলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন যে বাংলাদেশের যুবা হকি প্লেয়াররাও কিন্তু বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। মন্তব্য করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।